বন্যায় ক্ষতিগ্রস্ত শরণার্থীদের পাশে তৃতীয় লিঙ্গের জনগণ বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন ক্ষতিগ্রস্ত শরণার্থীদের হাতে। বর্তমান সমাজে দাঁড়িয়ে মানবিকতার এক নিদর্শন রাখল তৃতীয় লিঙ্গের জনগণেরা। জীবন সংগ্রামের মধ্যেও সামাজিক দায়বদ্ধতা তাদেরও রয়েছে। তারা এই ভারতেরই নাগরিক, তা যেন এই সমাজকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে সর্বহারা হয়ে অস্থায়ী শিবিরগুলিতে দিন অতিবাহিত করছেন ক্ষতিগ্রস্তরা, হারিয়েছেন সবকিছু। এবার এই ক্ষতিগ্রস্ত জনগণের পাশে দাঁড়ালেন তৃতীয় লিঙ্গের জনগণ। সমাজের অনেকেই যাদের তুচ্ছ তাচ্ছিল্য করে বাসে ট্রেনে তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, এবার তারই সাহায্যের হাত বাড়িয়ে দিল ক্ষতিগ্রস্ত নাগরিকদের দিকে। সমাজের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকেরা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। নিজেদের এই সংগ্রামের মধ্যেও সাধারণ মানুষের পাশে থেকে যে সামাজিক দায়বদ্ধতার নিদর্শন তারা রাখলেন, তা বর্তমান সমাজে সত্যি প্রশংসনীয়।
ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যম যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা Agartala য় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা Agartala তে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।